আজকে বানালাম শিউলি পাতার বড়া। যেমন মুচমুচে খেতে, তেমনি বানানোও কিন্তু খুব সহজ। এখানে আমি ছোটো কাপের এক কাপ আতপ চাল আর এক কাপের মতো নিয়ে নিয়েছি মুসুর ডাল। প্রথমে চাল ডালগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার জলটাকে ভালো করে পাল্টে ধুয়ে নিয়ে এই চাল আর ডালটাকে একটু ভিজিয়ে রাখবো। যেহেতু আতপ চাল ভিজতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন ডাল চালটাকে জল দিয়ে কিছু সময় ধরে ভিজিয়ে রেখে দেবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি শিউলি পাতার বড়া। তো এইদিকে দেখো চাল ডাল দুটোই কিন্তু ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ভেজানো চাল আর ডাল সঙ্গে দেখো নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল খেতে হবে। এবার মিক্সিং জারে করে এটাকে একটু পেস্ট করে নেব। একটা বাটির মধ্যে এবার পেস্ট করা এই চাল ডালটাকে ঢেলে দেব। যেহেতু শিউলি পাতা একটু তিতা তিতা লাগে, তার জন্য একটু ঝাল ঝাল বানাবো। সঙ্গে নুন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, মুখে স্বাদ থাকে না আর ভেতরে জ্বর জ্বর ভাব থাকে। এই শিউলি পাতাটার বড়া খেলে কিংবা শিউলি পাতার রস খেলে এই ঘুষঘুষানির যে একটা জ্বর থাকে সেটাও কিন্তু কমে যায় আর মুখের স্বাদও কিন্তু ভালো আসে। অনেক সময় সর্দি হলে দেখবে মুখে স্বাদ পাওয়া যায় না, তবে এই শিউলি পাতার বড়া খেলে মুখে স্বাদ ফিরে আসে। এবার কড়াই গরম করে দিয়েই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ভাজতে পারো। তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে ব্যাটারটা বানিয়েছিলাম আমি, সেটা ভালো করে আবারও গুলে নিলাম। এবার একটা একটা করে শিউলি পাতা নিয়ে নেব গোটা গোটা। এবার গোটা পাতা দিয়েই আমি এভাবেই এই ব্যাটারের মধ্যে দেখো দুপাশটা এভাবেই করে লাগিয়ে নেব। যেহেতু শিউলি পাতা একটু মোটা, প্রথমে ব্যাটারটা একটু লাগতে চাইবে না, তো এইভাবে বেশ কয়েকবার ডুবোনোর পরে এই যে দেখো তেলের মধ্যে এভাবেই ছেড়ে দেবো। এভাবেই গোটা গোটা পাতা দিয়ে এই পাতার বড়াটা খেয়ে বানিয়ে নেব আর কি। এবার ভালো করে দুপাশটাই হালকা আঁচে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে এই সময় একেবারে কমিয়ে রেখেছি, যাতে কি হয় ভেতরে পাতাটা ভালো মতো সেদ্ধ হয়। এবার দেখো দুদিকটাই এরকমভাবে পাল্টে দেব। পাল্টে দিয়ে নিয়ে এই বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর খুবই পাতলা করে উপর থেকে দেখো চাল ডালের ব্যাটারটাকে দিয়ে দিয়েছি, এতে করে ভীষণ মুচমুচে হয়। যেহেতু এখানে আতপ চাল আর মুসুর ডালটা ব্যবহার করেছি, আর এই চাল ডাল দিয়ে এই বড়াটা করলে ভীষণ মুচমুচে হয়। কিছুক্ষণ পর দেখো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে নামিয়ে নেব। আর এই বড়াটা একটু গরম গরম খেতে হয়, যেহেতু একটু তিতো তিতো লাগে, তো তাই ব্যাস তৈরি হয়ে গেল আজকের রেসিপি শিউলি পাতার বড়া। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে।